আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's recipe. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মাইক্রোওয়েভ ওভেনে হাতে মাখা ইলিশ রেসিপি। রেসিপিটি খুব অল্প সময়ে তৈরি করা যায় এবং খেতে অনেক মজাদার হয়। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি এখানে 5 পিস ইলিশ_মাছ নিয়েছি। আমি মাছগুলোকে এরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মোটা অথবা পাতলা করে কেটে নিতে পারেন। মাছের টুকরাগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ওভেন প্রুফ পাত্রে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 5-6টা কাঁচামরিচ মাছ থেকে একটু চিড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, হাফ চা চামচ জিরা গুঁড়া, সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, 2 চা চামচ সরিষা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। মাখানোর পর মাছগুলোকে উল্টে পাল্টে মশলাগুলোর সাথে ভালোভাবে মেখে নিব। এবার 1 কাপ পরিমাণ মতো পানি দিয়ে পাত্রটিকে ঢাকনা দিয়ে ঢেকে মাইক্রোওয়েভ ওভেনে রান্না করতে চলে যাব। এবার পাত্রটিকে মাইক্রোওয়েভ ওভেনে ঢুকিয়ে দিয়ে টাইম সেট করে নিব। 10 মিনিট চেপে স্টার্ট বাটন প্রেস করে দিব। ঠিক 10 মিনিট পর পাত্রটিকে বের করে নিয়ে মাছগুলোকে উল্টে দিব। এ কাজটা খুব সাবধানে করতে হবে, কারণ মাছগুলো খুব নরম থাকে, ভেঙে যেতে পারে। এবার পাত্রটিকে আবারও ওভেনে দিয়ে একইভাবে 5 মিনিটের জন্য রান্না করে নিব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। 5 মিনিট পর ওভেন থেকে বের করে নিয়ে এসে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিব।
আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।